হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় আমাদের চারপাশের ঘটনাসমূহ। এই অধ্যায়ের মেইনলি আমরা আজকে এক, দুই, তিন এবং চার মার্কের প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। আলোচনা করার পূর্বে আমি তোমাদের অবশ্যই অনুরোধ করব, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আলোচনার পর্ব শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, একমুখী ঘটনা বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, আমাদের চারপাশে বহু ঘটনা ঘটে যেগুলো একবার ঘটলে আর উল্টো দিকে ফিরে যাওয়া যায় না, সেই সব ঘটনাকে একমুখী ঘটনা বলে। উদাহরণ যেমন কাগজ পুড়ে যাওয়া, চাল ফুটিয়ে ভাত রান্না ভাত রান্না করা, দুধ থেকে দই তৈরি প্রভৃতি। দুই নম্বর প্রশ্ন, উভমুখী ঘটনা বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, আমাদের পরিবেশে ঘটে চলা যে সমস্ত ঘটনার ঘটনায় কোনো পদার্থ বা বস্তুর পরিবর্তনের পরে আবার তাদের আগের অবস্থায় ফিরে পাওয়া যায় তাদের উভমুখী ঘটনা বলে। উদাহরণ যেমন জল ফুটে বাষ্পে পরিণত হওয়া, লোহাকে গরম করা, এক টুকরো মোম গলানো, মেঘ থেকে বৃষ্টি হওয়া, গরমকালে রোদের রাস্তায় পিচ গলে গেল প্রভৃতি। তিন নম্বর, একমুখী ও উভমুখী ঘটনার মধ্যে পার্থক্য লেখো। উত্তর, একমুখী ঘটনা একমুখী ঘটনার ঘটনায় পদার্থের স্থায়ী পরিবর্তন হয়। উভমুখী ঘটনা উভমুখী ঘটনায় পদার্থের অস্থায়ী পরিবর্তন হয়। একমুখী ঘটনা দ্রুত ঘটে, উভমুখী ঘটনা ধীরে ঘটে। একমুখী ঘটনাটি সহজেই ঘটানো যায়, উভমুখী ঘটনাটি সহজেই ঘটানো যায় না। চার নম্বর প্রশ্ন, পর্যাবৃত্ত ঘটনা বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যেসব ঘটনা একটি নির্দিষ্ট সময় পরে পরে পুনরায় ঘটে তাদের পর্যাবৃত্ত ঘটনা বলে। যেমন প্রতিদিন রাত প্রতি প্রতিদিন দিন ও রাত হওয়া, গাছের পাতা ঝরে পড়া, জোয়ার ভাটা হওয়া, পৃথিবীর আহ্নিক ও বার্ষিক গতি প্রভৃতি। পাঁচ নম্বর প্রশ্ন, অপর্যাবৃত্ত ঘটনা বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যে ঘটনাগুলো কোনো সময়ের নিয়মে ঘটে তাদের অপর্যাবৃত্ত ঘটনা বলে। যে ঘটনাগুলো কোনো সময়ের নিয়মে ঘটে না তাদের অপর্যাবৃত্ত ঘটনা বলে। যেমন হঠাৎ ঝড় বৃষ্টি হওয়া, সুনামি, ভূমিকম্প, বন্যা, আকাশে ধূমকেতু দেখা প্রভৃতি ঘটনা।
ছয় নম্বর প্রশ্ন, অভিপ্রেত ঘটনা বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যেসব ঘটনা আমাদের কোনো ক্ষতি করে না, বরং ওই ঘটনা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের কিছু না কিছু উপকার করে, তাদের অভিপ্রেত ঘটনা বলে। যেমন গাছে ফুল ফোটা, ডিম ফুটে বাচ্চা হওয়া প্রভৃতি। সাত নম্বর প্রশ্ন, অনভি অনভিপ্রেত ঘটনা বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যে সমস্ত ঘটনা জীবজগতের কাম্য নয়, যেগুলি কোনো না কোনোভাবে প্রাকৃতিক বিপর্যয় ঘটায় বা জীবজগতের ক্ষতি সাধন করে, তাদের অনভিপ্রেত ঘটনা বলে। যেমন গাছ কেটে ফেলা, জোরে জোরে মাইক বাজানো প্রভৃতি ঘটনা। আট নম্বর প্রশ্ন, প্রাকৃতিক ঘটনা কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে সকল ঘটনা প্রকৃতিতে নিজে নিজেই ঘটে এবং তাদের প্রাকৃতিক ঘটনা বলে। যেমন ঝড়, বৃষ্টি, বন্যা, ভূমিকম্প, ঋতু পরিবর্তন প্রভৃতি। নয় নম্বর প্রশ্ন, মনুষ্যসৃষ্ট ঘটনা বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যে সকল ঘটনা প্রাকৃতিক নিয়মের ঘটনা মানুষের বিভিন্ন কার্যকলাপের ফলে ঘটে তাদের মনুষ্যসৃষ্ট ঘটনা বলে। যেমন রান্না করার জন্য আগুন জ্বালা, বাঁধের জমা জল ছেড়ে দেওয়া, কীটনাশক ছড়িয়ে পোকামাকড় মারা প্রভৃতি। দশ নম্বর প্রশ্ন, দাবানল কাকে বলে? উত্তর, কখনো কখনো বনের মধ্যে গাছে গাছে ঘষা লেগে বনে আগুন লেগে যায়, এই আগুনকে দাবানল বলে। এগারো নম্বর প্রশ্ন, পেস্ট বা ক্ষতিকারক কীটপতঙ্গ বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যে সকল ক্ষতিকারক প্রাণী মানুষের এবং ফসলের ক্ষতি সাধন করে তাদের পেস্ট বা ক্ষতিকারক কীটপতঙ্গ বলে। যেমন পিঁপড়ে, ইঁদুর, উইপোকা প্রভৃতি। বারো নম্বর প্রশ্ন, পেস্টিসাইড বা কীটনাশক বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, পেস্ট বা ক্ষতিকারক কীটপতঙ্গের কীটপতঙ্গদের বিনাশ করার জন্য যেসব রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় তাদের পেস্টিসাইড বা কীটনাশক বলে। যেমন কার্বারিল, ম্যালাথায়ন প্রভৃতি। তেরো নম্বর প্রশ্ন, রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হলে মানুষের কোন কোন অঙ্গের ওপর ক্ষতি ক্ষতিকারক প্রভাব পড়েছে? উত্তর, মস্তিষ্ক, হৃৎপিণ্ড, যকৃৎ, ফুসফুস, কিডনি প্রভৃতি অঙ্গের ওপর। চোদ্দ নম্বর প্রশ্ন, জৈব সার কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, উদ্ভিদ ও প্রাণী দেহে দেহ থেকে প্রাপ্ত যেসব পদার্থকে পচিয়ে বা সরাসরি মাটিতে প্রয়োগ করে জমির উর্বরতা বা ফসলের উৎপাদন ক্ষমতা বাড়ানো হয় তাকে জৈব সার বলে। যেমন খোল, গোবর সার, হাঁস মুরগির মল, হাড় গুঁড়ো প্রভৃতি। পনেরো নম্বর প্রশ্ন, অজৈব সার বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, কৃত্রিম পদ্ধতিতে বাণিজ্যিক উপায়ে বিভিন্ন অজৈব পদার্থের মিশ্রণে যে সার উৎপাদন করা হয় তাকে অজৈব সার বলে।
উদাহরণ যেমন urea, ammonium, ammonium sulphate, diammonium phosphate প্রভৃতি। ষোলো নম্বর প্রশ্ন, দুটি রাসায়নিক সারের নাম লেখো। উত্তর ইউরিয়া, ডাইঅ্যামোনিয়াম ফসফেট। সতেরো নম্বর প্রশ্ন, দুটি রাসায়নিক কীটনাশকের নাম লেখো। উত্তর কার্বারিল, ম্যালাথায়ন। আঠারো নম্বর প্রশ্ন, মন্থর ঘটনা বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যেসব ভৌত ও রাসায়নিক ঘটনাগুলি ঘটতে বহুক্ষণ সময় লাগে, অর্থাৎ খুব ধীরে ধীরে হয়, তাদের মন্থর ঘটনা বলে। যেমন শুঁয়াপোকা থেকে প্রজাপতি হওয়া, ধান গাছ থেকে ধান হওয়া, ব্যাঙাচি থেকে ব্যাঙ হওয়া, আম গাছের মুকুল থেকে আম হওয়া প্রভৃতি। উনিশ নম্বর প্রশ্ন, দ্রুত ঘটনা বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যে সমস্ত ঘটনা বা বিক্রিয়া ঘটতে বেশি সময় লাগে না, অর্থাৎ যেসব ঘটনা বা বিক্রিয়া দ্রুত সম্পূর্ণ হয় তাদের দ্রুতি গতি ঘটনা বলে। উদাহরণ যেমন রাসায়নিক বিক্রিয়া, ছানা তৈরি প্রভৃতি। কুড়ি নম্বর প্রশ্ন, ভৌত পরিবর্তন বলতে কি বোঝো? উদাহরণ দাও। উত্তর, যে অস্থায়ী পরিবর্তনে পদার্থের গঠনগত গুণগত কোনো ধর্মের পরিবর্তন হয় না, পদার্থের নিজস্ব ধর্ম বা গুণ বজায় থাকে, বাহ্যিক ভৌত অবস্থার পরিবর্তন হয়, সেই পরিবর্তনকেই ভৌত পরিবর্তন বলে। যেমন জল থেকে বাষ্প হওয়া, মোমের গলন প্রভৃতি। কুড়ি নম্বর প্রশ্ন, রাসায়নিক পরিবর্তন কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে পরিবর্তনে পদার্থের চরিত্রগত, গুণগত, গঠনগত স্থায়ী পরিবর্তন ঘটে, অর্থাৎ পদার্থের মূল আণবিক গঠন ও ধর্ম পরিবর্তিত হয়ে নতুন ধর্মবিশিষ্ট অন্য পদার্থ উৎপন্ন করে, তাকে রাসায়নিক পরিবর্তন বলে। যেমন গম থেকে আটা তৈরি, দুধ থেকে দই তৈরি, লোহায় মরচে পড়া প্রভৃতি। একুশ নম্বর প্রশ্ন, ভৌত পদার্থ ও রাসায়নিক ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, ভৌত পরিবর্তন অস্থায়ী, রাসায়নিক পরিবর্তন স্থায়ী। ভৌত পরিবর্তন উভমুখী ঘটনা, রাসায়নিক পরিবর্তন একমুখী ঘটনা। তিন নম্বর, এই ধরনের পরিবর্তন ভৌত পরিবর্তনে কারণটা সরিয়ে নিলে মূল পদার্থ ফিরে পাওয়া যায়, রাসায়নিক পরিবর্তনে কারণটাও সরিয়ে নিলে মূল পদার্থ ফিরে পাওয়া যায় না। চার নম্বর, পদার্থের মূল গঠন ভৌত পরিবর্তনে পদার্থের মূল গঠন অপরিবর্তিত থাকে, রাসায়নিক পরিবর্তনে পদার্থের মূল গঠন পরিবর্তিত হয়। বাইশ নম্বর প্রশ্ন, জল বাইশ নম্বর প্রশ্ন, জল কি কি মৌল দিয়ে তৈরি? উত্তর, হাইড্রোজেন ও অক্সিজেন। তেইশ নম্বর প্রশ্ন, গাছ খাবার তৈরির জন্য প্রয়োজনীয় শক্তি কোথা থেকে পায়? উত্তর, সূর্য থেকে। চব্বিশ নম্বর প্রশ্ন, ডিডিটি এর সম্পূর্ণ নাম কি? উত্তর, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। পঁচিশ নম্বর প্রশ্ন, বিএইচসি এর পুরো নাম কি? Benzene hexachloride. ছাব্বিশ নম্বর প্রশ্ন, ডিএপি এর পুরো নাম কি? উত্তর, ডাই অ্যামোনিয়াম ফসফেট। সাতাশ নম্বর প্রশ্ন, গাছের খাবার তৈরি করার জন্য কোন শক্তির প্রয়োজন হয়? উত্তর, আলোক শক্তি। আঠাশ নম্বর প্রশ্ন, দুধ থেকে দই তৈরি কি ধরনের পরিবর্তন? উত্তর, রাসায়নিক পরিবর্তন।